আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মহোদয়, সকলের প্রতি শ্রদ্ধা ও আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রাক-প্রাথমিক চার প্লাস ও পাঁচ প্লাস সাপ্তাহিক রুটিন NAPE কর্তৃক অনুমোদিত চার প্লাস ও পাঁচ প্লাস সাপ্তাহিক রুটিনের ওয়ার্ড ফাইল ও PDF ফাইল আপনারা পাবেন। সম্মানিত শিক্ষক মহোদয়, এখানে দেখতে পাচ্ছেন চার প্লাস বয়সী শিশুদের জন্য শিক্ষা কার্যক্রমের সাপ্তাহিক ক্লাস রুটিন, দৈনিক সময় দুই ঘন্টা। এটা হচ্ছে চার প্লাস যে বয়সী শিশুদের জন্য রুটিনটি। এটির ওয়ার্ড ফাইল এবং PDF ফাইল করা হয়েছে। এরপর পরবর্তীতে প্রাক-প্রাথমিক পাঁচ প্লাস বয়সী শিশুদের শিক্ষা কার্যক্রমের সাপ্তাহিক ক্লাস রুটিন, দৈনিক সময় দুই ঘন্টা তিরিশ মিনিট। রুটিনটি ওয়ার্ড ফাইল ও PDF ফাইল করা হয়েছে। আপনারা এই Word ও PDF ফাইলটি প্রিন্ট করতে পারবেন। আমি ফাইলটাতে আপনাদের একটু দেখাচ্ছি। এখানে চারটা ফাইল পাবেন। একটি হচ্ছে Word file, P D F file, Word file, P D F file. চার প্লাসের জন্য আলাদা, পাঁচ প্লাসের জন্য আলাদা। তা আমরা পাঁচ প্লাসটি ওপেন করছি, সাপ্তাহিক রুটিন ওয়ার্ড ফাইল। এখানে দেখতে পাচ্ছেন প্রাক-প্রাথমিক পাঁচ প্লাস বয়সী শিশুদের জন্য শিক্ষা কার্যক্রমের সাপ্তাহিক ক্লাস রুটিন। এখানে আপনারা এডিট করতে পারবেন এবং আপনারা নিজেরা স্কুলের নাম দিতে পারবেন, লিখতে পারবেন। আমি এখানে দেখুন লেখা আছে পনেরো নম্বর হরিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, ঝিনাইদহ সদর, ঝিনাইদহ। আমি এটা ডিলিট করে দিচ্ছি। এখন আমি ইচ্ছা করলে আমি যে কোনো স্কুলের নাম এখানে লিখতে পারবো। যেমন আমি যদি লিখি ঝিনাইদহ। এখন এখানে আপনারা ইচ্ছা করলে এটাকে কালার করতে পারবেন, এই লেখাগুলো কালার করতে পারবেন, বক্সগুলো কালার করতে পারবেন, যে যা খুশি তাই করতে পারবেন। এখানে লেখা যদি মনে করেন যে আমরা এই লেখাটা মাঝখানে নেব, মিডিলে নিব, সেটা করতে পারবেন। অর্থাৎ আপনাদের হাতে এখন সবকিছু করতে পারবেন। ফাইলটা অর্থাৎ এডিটেবল। আপনি যদি মনে করেন যে এই সময়ের ঘরটা আপনি একটা কালার দিবেন, দিতে পারেন। এখানে কালার আছে বিভিন্ন, লেখার কালারও দিতে পারবেন। আবার আপনি যদি মনে করেন যে এখানে যে ভিতরে যে কালারগুলো আছে, ডিজাইন আছে, আর অন্যান্য সব কিছুই করতে পারবেন। এখানে ডিজাইন এর মধ্যে কালার আছে, ফন্টের এখান থেকে কালার দিতে পারবেন। আবার এই ফুল পেজটাও আপনারা কালার দিতে পারবেন। একটু অর্থাৎ আপনাকে একটু বুঝে নিতে হবে যে এটা যদি মনে করেন আপনারা এই লেখাটা বোল্ড করবেন, করতে পারবেন, কোনো সমস্যা নেই, এটা বোল্ড করবেন। এর পরবর্তীতে আপনাদের মনে করেন যে এই পেজটা, এই পেজের কালার, এই পেজ কালারের জন্য দেখতে পাচ্ছেন পেজ কালার, এই কালারটিতে ক্লিক করলে আপনারা এই ফুল পেজটাই কালার, কোনো সমস্যা নেই। আপনারা এই এখানে ওয়ার্ড ফাইল, এখন আপনারা যা ইচ্ছা ওয়ার্ডের সব কিছুই করতে পারবেন। তা এই ছিল আমার এই ভিডিওটি। আমি ওয়ার্ড ফাইল এবং PDF ফাইল আপনাদের ডিসক্রিপশনে আপনারা পাবেন এবং একটি হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, নাম্বারে নক করলে আপনারা হোয়াটসঅ্যাপে পাবেন। সেই সাথে আপনাদের একটি টেলিগ্রাম লিঙ্ক থাকবে, টেলিগ্রাম লিঙ্কে ক্লিক করলে আপনারা এই ফাইল সহ বিদ্যালয়ের জরুরি গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনারা চ্যানেল আছে সেই চ্যানেলটিতে আপনারা পাবেন। সবাইকে আন্তরিক শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানিয়ে আমার আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।